আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সুস্বাদু রান্না কীভাবে করতে হয়, একদম মুখরোচক খাবার। এই যে দেখুন,
No.
একেবারে তাজা মাছ, যেটাকে বলে আমাদের এখানে লাটি মাছ বা টাকি মাছ। এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি। এখানে আছে কার্পো মাছ, একদম তাজা বিলের কার্পো মাছ। এই যে কার্পো মাছের মাথা, দেখুন কিভাবে মুখরোচক খাবারগুলো তৈরি হয়।
Go. No.
ভাই একটু সাধারণ ভিজা ভিজা থাকতো। হ্যাঁ, তো হয়ে গেছে।
এই যে দেখুন চাপিলা মাছ, চাপিলা মাছের তরকারি ইতিমধ্যে হয়ে গেছে। মাত্র চুলো থেকে একদম গরম গরম চাপিলা মাছ নামানো হলো।
মাছ
ভিডিও।
দিছি। করছে না না আরো করবা। বয়নো।
আপনারা দেখতে পাচ্ছেন মাছ ভাজি, গ্রামের চুলোতে কিভাবে মাছ ভাজি করা হয়, কার্পো মাছের ভাজি। গরম কড়াইয়ের মাঝে কার্পো মাছ ভাজি করা হচ্ছে।
যে আপনারা দেখতে পাচ্ছেন চাপিলা মাছ, চাপিলা মাছের তরকারি, হাওরের তাজা বড় বড় সাইজের চাপিলা মাছ, খেতে অনেক মজা। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো মাছ মাংস তরকারির।
মাছটা এটার মধ্যে রান্ধা লাগতো না, মাছটা এটার মধ্যে রান্ধা লাগতো না, পরে মাংসটা
হুম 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 হ্যাঁ, আস্তে আস্তে আচ্ছা।
আট নয়।
cooking করবো করবো।
কাটটা দিবা মশলাটা দিবা।
আপনার
গরম উনুনে মাছ ভাজি হচ্ছে, কার্পু মাছের মাছ ভাজি, বিলের কার্পু, একদম তাজা সুস্বাদু মাছ, একবার খেলে বারবার খেতে মন চায়। দেখুন গরম কড়াইয়ে।
চুলাটি অসম্ভব না, চুলাটি অসম্ভব। মাছ কাটা বইতাম না কি একটা, মাছ কাটা বইতা না ভাত না। আর ভাত বানা খাইতাম না তো।
দিলাম না
দিয়ে দেখি।
ভিডিও বলে পরে করো না এই এই দিতে দিতে খালি এটা মাথা বেড়াইবো এটা বসে আছে।
এই মাছটা দিলি, এটা করার লাগে আর
দেখো।
আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে পরবর্তী মাছের ভিডিও দেব, মাংসের ভিডিওটাও পাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানান। তাছাড়াও পাবেন টাকি মাছের ভর্তার ভিডিও, একদম তাজা টাকি মাছ, ওটার ভর্তার ভিডিওটাও পাবেন। ভালো লাগে থাকলে কমেন্টস করেন।